আজকে আমরা যে বিষয়টা পড়বো সেটা কিন্তু অনেক মজার একটা বিষয়। আমি কিন্তু জানি তোমরা সবাই অনেক পিকনিক করতে পছন্দ করো, তাই না? কিন্তু তোমরা কি জানো আমাদের দেশে এক ধরনের বিশেষ পিকনিক হয়, সেটাকে বলে চড়ুইভাতি।
চড়ুইভাতি এটা আবার কি মিস?
চড়ুইভাতি এক ধরনের গ্রামীণ পিকনিক, যেখানে গ্রামের লোকেরা সবাই মিলে একসাথে মজা করে খায়। আলু, মাছ, মাংস সবকিছু দিয়ে একটা বড় ভোজ তৈরি করা হয়। কেউ আলু ছিলে, কেউ সবজি কাটে, কেউ রান্না করে, কিন্তু সবাই মিলে একসাথে বসে খাবার খায়।
ওয়াও, আমরা কি এমন কিছু করতে পারি মিস?
হ্যাঁ, অবশ্যই করতে পারো। তবে তোমাদের মায়েদের কাছ থেকে অনুমতির প্রয়োজন, কারণ চড়ুইভাতি করতে গেলে আমাদের অনেক কিছু লাগবে। আর এটা করার জন্য আমরা যদি স্কুলে করি তাহলে আমাদের স্কুলের ছাদে করতে হবে, যেটার জন্য কার পারমিশন প্রয়োজন? প্রিন্সিপাল ম্যাম আর Chairman স্যারের জন্য কাছে, তাই না?
মিস, আমার তো মনে হচ্ছে এটা খুবই মজার হবে। আমাদের তো একবার চড়ুইভাতি করতেই হবে।
আমি তো গল্প শোনাবো, মা বলে পিকনিকে ভালো গল্প ছাড়া জমেই না।
তাহলে ঠিক করো কে কি করবে। কিন্তু এরপরে কিন্তু বাসায় যে মায়েদের সাথে আমরা কথা বলে নিব, যদি সবাই রাজি থাকে তাহলে আমরা স্কুলে একটা মজার পিকনিক করতে পারি, কি বলো?
আসো। কি ব্যাপার এতজন তোমাদের উপস্থিতি?
স্যার, আমরা একটা মজার কাজ করতে চাই, আমরা চড়ুইভাতি করতে চাই স্কুলের ছাদে।
ওয়াও, এটা খুবই মজার একটা প্রস্তাব। ছোটবেলায় আমরাও এই ধরনের চড়ুইভাতি করতাম এবং বনের ভিতরে যে আমরা সবাই ছোট তোমাদের মতো বয়সে আমরা আনন্দ ফুর্তি করতাম, রান্না করতাম, সবাই মিলে খেতাম। সাবধানতার বিষয়টা অবশ্যই আমাদেরকে সর্বাগ্রে দেখতে হবে, যেহেতু রান্না বাড়ার বিষয়টা আছে। এক্ষেত্রে মিসদেরও ব্যাপক দায়িত্ব নিতে হবে, যাতে করে কোনোভাবে কোনো বাচ্চা বা আশেপাশের কারো কোনো ক্ষতি না হয়।
আমরা খুব সাবধানে করব স্যার, আর আমরা সবাই একসাথে করব।
খুবই ভালো কথা। ঠিক আছে, আমি তোমাদেরকে অনুমতি দিলাম।
আসো বাচ্চারা, আসো বাচ্চারা আসো।
মিস, আমরা তো দারুণ প্ল্যান করেছি, আমরা চড়ুইভাতি করব স্কুলের ছাদে।
স্কুলের ছাদে করবে চড়ুইভাতি?
হ্যাঁ।
বাহ, তো দারুণ আইডিয়া। অবশ্যই তোমরা করবে, তোমরা পারবে তো?
ম্যাডাম, আমরা সবাই মিলে ভাগ করে কাজ করব। কেউ আলু ছাড়াবে, কেউ রান্না করবে, কেউ সবজি কাটবে, আমাদের শিক্ষিকাও সাহায্য করবে।
বাহ, এ তো অনেক ভালো একটা উদ্যোগ। তোমাদের শিক্ষিকা যদি তোমাদের সাথে থাকে তাহলে তো আমার আর কোনো টেনশন নাই। তবে খেয়াল রেখো, তোমরা একটা ফার্স্ট এইড বক্স রেখো, যদি তোমরা কাজ করতে গিয়ে কখনো ব্যথা পাও তাহলে যাতে সাথে সাথে তোমরা সেটাকে ব্যবস্থা নিতে পারো, ঠিক আছে?
স্যার বলেছেন আমরা যদি সাবধানতা নিয়ে কাজ করি আমরা অবশ্যই চড়ুইভাতি করতে পারি।
স্যার তোমাদের অনুমতি দিয়েছে?
জি মিস, Chairman স্যার বলেছে আমরা সাবধানতার সাথে কাজ করলে আমরা অবশ্যই চড়ুইভাতি করতে পারব।
বাহ, তা তো অনেক খুশির একটা খবর। তোমাদের Chairman যদি সাথে থাকে তাহলে আমি তোমাদের সাথে থাকবো। আমরা সবাই মিলে অনেক মজা করব চড়ুইভাতিতে, ঠিক আছে? ইয়ে!
কি অবস্থা বাবা, তুমি আজকে ক্লাসে কি করলে? কেমন কাটলো স্কুল?
মা, তুমি কি চড়ুইভাতি ছিল?
হ্যাঁ জানি তো, আমরা ছোটবেলায় অনেক করতাম।
আমরা ছোটবেলায় গ্রামে চড়ুইভাতি করতাম, সবাই মিলে খোলা মাঠে একসাথে বসতাম।
খোলা মাঠে আমরা বিভিন্ন রকম সবজি, ডাল এগুলো দিয়ে রান্না করতাম, তারপর সবাই একসাথে মিলে খেতাম, খুব মজা হতো।
কেউ সবার বাসার থেকে একটু একটু করে চাল, ডাল, ডিম, পেঁয়াজ এগুলো নিয়ে আসতাম, তারপরে সবাই মিলে কাজ করতাম।
আমাদের মিস বললেন স্কুলের ছাদে এরকম একটা চড়ুইভাতি করতে পারি। আমি বললাম আমাদেরও করা উচিত।
ঠিক বলেছো মা, কিন্তু তোমরা তো এখন অনেক ছোট, রান্না বান্না তো অনেক কঠিন, তোমরা কি পারবে?
না।
মায়েদের একটু সাহায্য করতে হবে না?
না না, আমি আমরা সব করতে পারবো। তুমি যদি কয়টা আমাদেরকে পরামর্শ দাও আর কিছু জিনিসের ব্যবস্থা করে দাও, আমরা ম্যানেজ করবো, সবাই মিলে কাজ করবো।
হ্যাঁ মা, আমরা সবাই মিলে প্ল্যান করব কালকে চড়ুই ভাতের জন্য।
ঠিক আছে, তবে একটু সাবধানে করতে হবে। তোমরা নিজেদের দায়িত্বে থাকতে পারবে তো?
হ্যাঁ মা, আমরা পারবো। আমরা কিভাবে শুরু করব? আমরা কিভাবে শুরু করব? আমাদের লিস্ট।
বাচ্চারা কি করো? তাই কি অবস্থা এখন? গুড। তোমরা কি কোনো প্ল্যানিং করে ফেলেছো কি কি করবে? তাই চলো তাহলে একটা লিস্ট মেক করি কি কি লাগবে। তাহলে তো আমাদের লাগবে চাল,
সরকার চাল চাল, ডাল, তেল, পেঁয়াজ,
ডাল, তেল, পেঁয়াজ, আরো নানান মশলা লাগবে, তাই না?
হ্যাঁ।
এগুলা দিয়ে আমরা বানিয়ে ফেলবো খিচুড়ি। ইয়ে, আমাদের চড়ুইভাতি খিচুড়ি রেডি হয়ে যাবে, তাই না? ছাদে রান্না করব আর সবাই মিলে লাল জামা পরে আসবো, ঠিক আছে? ইয়ে, আমাদের সবাইকে একদম লাল পরি লাগবে, তাই না? তারপর আমরা কি করব? খিচুড়ি রান্না করব। ইয়ে।
দেখো, আমি তোমাদের চড়াই ভাতির প্লেটটা রেডি করে ফেলেছি। এটা তোমরা কালকে স্কুলে নিয়ে যেতে পারবে।
Thank you mom.
আসো এদিকে আসো। এই দেখো, তোমাদের জন্য আমি কিছু জিনিস গুছিয়ে দিয়েছি, যেটা কিনা তোমরা কালকে চড়ুইভাতি করতে পারবে।
ধন্যবাদ মা।
তোমার চাল, ডাল, পেঁয়াজ।
আমি গ্যাস দিব না।
পেঁয়াজ ছাড়া খিচুড়ি হবে কিভাবে?
ঠিক আছে দাও।
তোমরা চড়ুইভাতি না করবে?
হ্যাঁ করবো, দাও।
এইভাবে এটা উল্টো করতে পারতেছ না। হাতে লাগবে, হাতে লাগবে।
আইমান, অল্প করে চাল দাও এখান থেকে, অল্প করে, সমস্যা নেই। হ্যাঁ হয়েছে, আর দিও না, আগুন আর দিও না। আমরা একটু একটু করে এখন ঢাকনাটা সরিয়ে দাও, ঢাকনাটা সরিয়ে দাও। আসো। আচ্ছা, একটু করে আমরা এখন পানি আছে দেওয়া অলরেডি, পানির মধ্যে আমরা একটু তেল দিয়ে দিই, দেখো তো একটু তেল দিয়ে দিই।
এই আগুনটা একটু চলে গেছে।
হুম, এই তো
এবার একটু তেল দিয়ে
প্রথমে তেল দিলাম, তেল দিলাম। তেল দেওয়ার পরে টমেটো কি দেবো, একটু পেঁয়াজ দিয়ে দিব। কি দিবি? পাশে আসেন, পাশে আসেন, আসেন।
মিস, ওই যে তেলের চামচটা দিয়ে দেন, তেলের চামচটা
হ্যাঁ ওকে ওকে দেই। আছে পেঁয়াজ, অসুবিধা নেই, দেন আপনি একটু দেন।
অল্প একটু,
হ্যাঁ আপনি একটু দেন পেঁয়াজ
অল্প একটু দাও।
দিয়ে দেন এখানে। বাবা ঠিক আছে, তো আপনি একটু দিবেন? আসেন আসেন, পাশ থেকে আসেন। হ্যাঁ আপনি একটু পেঁয়াজ দিয়ে দেন। ওরে বাবা, নিজে
পারবো আমি নিজে নিজে চামচ আবার ঢুকাই দিও না।
বাহ বাহ বাহ। আপনি কি দেবেন? আসেন, আপনি একটু দারচিনি দিয়ে দেন, আরো বেবিদেরকে দিয়ে দেন এখানে। হুম, আরো আপনি আসেন, আপনি আসেন, আপনি এলাচটা দিয়ে দেন দেখি। এলাচ আসেন, এলাচ যারার আসেন আসেন আসেন।
মিস আমি মশলা দিয়ে নিই।
আপনি মশলা দেন, আপনি মশলা দেন, আপনি মরিচটা দেন। হ্যাঁ
ব্যাস ব্যাস, হ্যাঁ
আপনি মরিচটা দেন, যারার আপনি হলুদ দিয়ে যান,
আর একটু পুরোটা দিয়ে যাবে। পুরোটা দিলে বেশি
বেশি হবে না। আসেন ইয়ানাত, হলুদ দিয়ে দেন আপনি। বাহ বাহ বাহ। আপনি কি দেবেন? আসেন আসেন আসেন। আপনি কাঁচামরিচ দিয়ে দেন, কাঁচামরিচ আপনি আসেন।
সবগুলো দিয়ে দেবো আস্তে করে।
হ্যাঁ দিয়ে দেন সবগুলো। আপনি লবণটা দেন। না
এত দূর থেকে দিলে হবে না, একটু কাছ।
আমরা সবগুলো আইটেম দিয়ে দিয়েছি, এখন আমরা চাল ডাল দিয়ে দেই। সবাই ধরেন চাল ডাল দিয়ে দেই।
এখন আমি রান্নাতে বসবো।
না আমার কোনো ভয় নাই, দেখেছো? বাহ, সব দিয়ে দিই। কিন্তু বাচ্চাদের সৃজনশীলতার যে বিষয়টা সেটা কিন্তু আমরা এখানে তুলে আসবে। আমরা কেমন কেমন লাগছে রান্না করতে?
খুব ভালো।
খুব ভালো লেগেছে। আমরা কি কি দিয়েছি এখানে?
মরিচ, পেঁয়াজ, মশলা, দারচিনি, এলাচ, হলুদ, হলুদ, মরিচ।
মরিচ। বাসায় গিয়ে একা একা বাবা মাকে রান্না করে খাওয়াতে পারবে?
হ্যাঁ।
Very good.
কি মশলা দিবে আজকে? যে যে মশলাগুলো দিয়েছো সেগুলো দিবে। হুম, একটা ঢাকনা দিয়ে দেই, দেখি ঢাকনা কোথায়? ঢাকনাটা দিয়ে দেই, আমাদের ঢাকনাটা দাও। আচ্ছা, আমরা খিচুড়ি হতে থাকুক। এখন আমরা চলো আমাদের গাছ থেকে শসা পেড়ে খাবো, চলো।
চলো।
হ্যাঁ, এই যে দেখো, আমরা আমাদের আজকে এই শসাটা কাটবো। শসাটা কেটে,
I love cucumber.
Yes, আজকের এই চড়ুইভাতি অনুষ্ঠানে আমাদের ছাদ বাগানের এই শসা দিয়ে সালাদ করে আমরা আজকে সবাই মজা করে খাবো। সবাই খুশি?
Miss, তোমাকে একটা দেখাই দেখাই।
স্কলার ইন্টারন্যাশনাল স্কুলে স্টুডেন্টদের জন্য আজকে আমাদের আয়োজন। আমাদের স্কুলটা হচ্ছে কোথায় বলো তো? মিরপুর ছয় নম্বরে। মিরপুর ছয় নাম্বার সি ব্লক। হ্যাঁ, মিরপুর ছয় number C block, Scholar International School. তোমাদের স্কুলের নাম বলো তো? স্কুল তোমরা পছন্দ করো? আজকে আমরা কি করছি? চড়ুইভাতি। চড়ুইভাতি কেমন লাগে? আর যদি গাছ থেকে শসা পেড়ে সালাদ খাই তাহলে কেমন লাগবে?
আমি সালাদ খাই না।
কে কি সালাদ পছন্দ করো? ওকে, আমরা কি করলাম আজকে? আমরা আজকে স্কলার ইন্টারন্যাশনাল স্কুলের ছাদ থেকে শসা পেড়ে সবাই সালাদ করলাম, তাই না? তাইলে খুব ভালো লাগছে আমার কাছে। হুম, ওকে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবার ফিরে আসলাম। স্কলার ইন্টারন্যাশনাল স্কুল হচ্ছে Tanvir's Entertainment একটা অঙ্গ প্রতিষ্ঠান। আজকে আমরা যে আয়োজন করেছি চড়ুইভাতির যে আয়োজন, সেটা আপনি দেখতে পাচ্ছেন, তারা এখন সবগুলো বাচ্চা মিলে খাচ্ছে। আমাদের স্কলার ইন্টারন্যাশনালের রুফটপে অর্থাৎ ছাদে বসেই কিন্তু আমরা এই চড়ুইভাতির অনুষ্ঠান করেছি। চড়ুইভাতির অনুষ্ঠান করার জন্য কিন্তু আমাদের কোনো রিসোর্ট, আমাদের কোনো ধরনের অন্য কোনো বাইরে কোনো কিছু যাওয়ার প্রয়োজন হয়নি। আমরা আমাদের যে স্কুল স্কলার ইন্টারন্যাশনাল স্কুল, এই ছাদেই কিন্তু আমরা এই চড়ুইভাতিটা সম্পন্ন করতে পেরেছি এবং আমাদের ভালো লাগছে। একই সাথে আমি আপনাদেরকে বলি, আমাদের যে স্কুলের বাচ্চারা, সে বাচ্চারা কিন্তু আসলে কোনো গাছের নাম জানে না। ঔষধি গাছ তো দূরে থাক, যে খাবারগুলো আমরা প্রতিদিন সবজি হিসেবে খাচ্ছি সে খাবারগুলো সম্পর্কে জানতে চাইলেও ওরা বলতে পারে না যে কোন খাবারটা কি। ভিউয়ার্স, আমি আপনাদের একটা জিনিস দেখাই, যেমন আমার এই গাছে বেগুন ধরে আছে, এই যে বেগুনটা আপনি দেখতে পাচ্ছেন, এই বেগুন, আহ আপনি দেখেন যে করলা, ওই যে করলা, এবং আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে হচ্ছে গিয়ে আপনার একটা চাল কুমড়া। এই যে সবজিগুলো আমি আপনাকে দেখাচ্ছি, করলা দেখাচ্ছি, এবং বিভিন্ন যে মিষ্টি কুমড়ার ফুল, মিষ্টি কুমড়ার যে ফুলগুলো দেখাচ্ছি, এরা কিন্তু আমাদের স্কুলের বাচ্চারা আমরা হাতে কলমে বেগুন গাছ, মিষ্টি কুমড়া, করলা, এই যে একটা ফল, একটা আমরা যে সবজি খাই, সেই সবজি যে ফুল হয় প্রথমে, প্রথমে সবজিটা কিন্তু ফুলে পরিণত হয়, এই ফুল থেকে কিন্তু আস্তে আস্তে ফলে পরিণত হয়। এই জিনিসটা আমরা ওদেরকে দেখাচ্ছি। এবং সবগুলো ফলই কিন্তু কিভাবে আসে দেখেন, এই যে একটা ফুল, প্রথমে ফুল হবে, এই ফুলটাই আস্তে আস্তে করে ফলে পরিণত হবে, এবং কতদিন লাগে একটা ফুল থেকে একটা ফলে পরিণত হতে, সেই জিনিসগুলো আমরা ওদেরকে বুঝিয়ে দেই। এবং আরো দেখবেন, এটা একটা মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া সম্পর্কে বাচ্চাদের জিজ্ঞেস করা হয়, তোমরা মিষ্টি কুমড়া চিনো? অনেকেই চিনো, অনেকেই চিনে না। কিন্তু এই যে মিষ্টি কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়া পাতা, এই যে যে সবুজ, এই সবুজের সাথে ওদের যে পরিচয়টা, সেটা একমাত্র আমাদের স্কলার ইন্টারন্যাশনাল স্কুলেই কিন্তু এই ধরনের একটা উদ্যোগ আমরা নিয়েছি। এটা আমি সব স্কুলে সচরাচর দেখিনি, কিন্তু আমরা এক স্কলার ইন্টারন্যাশনাল স্কুল স্কুলের উদ্যোগেই আমরা এই কাজগুলো করেছি, বা যাতে বাচ্চারা প্রকৃতির সাথে, সবুজের সাথে, এবং ইংরেজি মাধ্যম স্কুল আমাদের এটা, কিন্তু ইংরেজি মাধ্যম স্কুলে ইংরেজি সংস্কৃতির সাথে সাথে আমরা কিন্তু আমাদের বাংলা সংস্কৃতি ভুলিনি। বাংলা সংস্কৃতি, বাংলা ঐতিহ্য এবং আমাদের যে প্রকৃতি, প্রকৃতির সাথে যে পরিচয়, যে সবজি, যে ফল, যে ফুল, এই যে পরিচয়গুলো, এদেরকে ভালো করে শিক্ষা দেওয়ার জন্য সবকিছু কিন্তু আমাদের স্কুলে আমরা রেখেছি।
আপনারা, আমি আশা করব স্কলার ইন্টারন্যাশনাল স্কুলের যে অঙ্গ সংগঠন Tanvir Entertainment এবং আমাদের যে প্রতিষ্ঠান ইংরেজি মাধ্যম যে প্রতিষ্ঠান স্কলার ইন্টারন্যাশনাল স্কুল সাথে থাকবেন। আমাদের স্কুলটা মিরপুর ছয় নাম্বার সি ব্লক রোড আঠারো সি ব্লক মসজিদের পূর্ব পাশে আসলে যদি আপনারা কখনো যোগাযোগ করতে চান আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা আমাদের স্কুলের পেজে থাকবেন, আপনারা Tanvir Entertainment সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে পরবর্তী কোনো আয়োজন নিয়ে। আজকে যেমন আমরা চড়ুইভাতি করেছি, আগামী কোনো পর্বে আগামী আরো কোনো অনুষ্ঠানে আপনাদের সামনে আমরা হাজির হব ইনশাল্লাহ। খোদা হাফেজ।